বাংলা সাহিত্যের রহস্য রোমাঞ্চ এবং কিছু মজার গল্পে ভরা এই বিশেষ নিবেদন শুধুমাত্র আপনার জন্য ঝরা পাতার মতো বইয়ের পাতা থেকে বেছে নেওয়া বেশ কিছু মণিমাণিক্যের সম্ভার নিয়ে হাজির হয় ঝরা পাতা ইউটিউব চ্যানেল আজকের পর্বে শুনুন হেমেন্দ্র কুমার রায়ের গল্প আত খাওয়া মরা হেমেন্দ্র কুমার রায়ের জন্ম আঠেরোই এপ্রিল আঠেরোশো সালে হেমেন্দ্র কুমার রায় ছিলেন একজন বাঙালি সাহিত্যিক এবং গীতিকার তিনি কিশোরদের জন্য রহস্য রোমাঞ্চ ও গোয়েন্দা গল্প লেখার জন্য বিখ্যাত তার সৃষ্ট দুঃসাহসী জুটি বিমল কুমার জয়ন্ত ও মানিক বাংলা কিশোর সাহিত্যে বিশেষ উল্লেখযোগ্য হেমেন্দ্র কুমার রায় বড়দের জন্য বেশ কিছু বই লিখেছেন এর মধ্যে উল্লেখযোগ্য জলের আল্পনা বেনুজল পদ্মকাটা এই প্রথিতযশা সাহিত্যিকের জীবনাবসন ঘটে আঠেরোই এপ্রিল উনিশশো সালে শুনুন আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের রচনা আধ খাওয়া মরা রূপনারায়ণ নদের বিরাট একটা চর নদীর বাতটা একটা বিরাট অজগরের মতো এঁকে বেঁকে চলে গেছে দূর থেকে বহু দূরে বাঁধের ধারে ধারে দুপাশেই বট অসত্য জাম তেঁতুল শিরীষ অর্জুন প্রভৃতি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাঁধ থেকে নেমে খানিকটা এগিয়ে গেলেই গ্রামের সীমানা প্রথমেই জেলেপাড়া তার ডান দিকে বাগদিপাড়া উত্তর দিকে বিভিন্ন জাতের লোক বাস করে অপরদিকে রূপনারায়ণ নদ ঢেউ তুলে তরতর করে এগিয়ে চলেছে বাঁধের ওপর দিয়ে প্রায় মাইলখানে গেলেই রূপনারায়ণের প্রকাণ্ড চর ওই চরেই গায়ের লোকেরা মরা পড়ায় আশেপাশের প্রায় দশখানা গায়ের মধ্যে ওই একটাই শ্মশান শ্মশানের কাছাকাছি অনেক নাম না জানা বড়ো বড়ো গাছ আর ঝোপঝাড় পাড়াগায়ের শ্মশান যে কত ভয়ঙ্কর তা না দেখলে বিশ্বাস করা যায় না শ্মশানের চারদিকে ছড়িয়ে পড়ে আছে পোড়া কাঠ আত পোড়া বাঁশ ছেঁড়া কাঁথা ছেঁড়া কাপড় ছেঁড়া মাদুর মরার হাত ভাঙা হাড়ি আর সরা যারা মরা পোড়াতে পারে না তারা সব মরা আর ছোটো ছোটো ছেলে মেয়েদের মরা মাটিতে পুঁতে দিয়ে যায় তারপর সেই সব মরা মাটির ভেতর থেকে টেনে বের করে শেয়াল কুকুর আর শকুনে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায় কাছের ঝাকরা সিরিজ গাছটায় একদল শকুন থাকে হঠাৎ একদিন ঘটে গেল একটা ব্যাপার বাগদিপাড়ার নগেন দোলই বউয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায় প্রায় চার দিন কেটে গেল সে আর বাড়ি ফেরে না দেখে সবাই চিন্তায় পড়ল যেখানে যত আত্মীয় ছিল খোঁজ নেওয়া হলো কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না আর সেদিন সকালে জেলেপাড়ায় জনা কয়েক লোক ডেঙি ভাসিয়ে মাছ ধরতে ধরতে এসে পড়েছে শ্মশানের বেশ কাছাকাছি হঠাৎ তাদের নাকে দুর্গন্ধ লাগল আর সেই সঙ্গে শকুনের ডানা ঝাপটানির শব্দ সঙ্গে সঙ্গে তারা দেখল নগেন দলয়ের পচা গলা মৃতদেহটা চড়ে এসে আটকে আছে শকুনে খানিকটা ছিঁড়ে খেয়েছে চোখ দুটো শকুনে খুবলে খেয়ে নিয়েছে শুধু চোখের গর্ত দুটো আছে জেলেরা এই বিভৎস দৃশ্য দেখে বাগদিপাড়ায় সংবাদ দিল সকলে তখন সেখানে ছুটে এসে দেখল এত দুর্গন্ধ ছাড়ছে যে কার সাধ্য সেখানে দাঁড়ায় তখন সবাই নাকে কাপড় চাপা দিয়ে মরাটার পায়ে দড়ি বেঁধে শ্মশানের ভেতরে এনে মাটি চাপা দিয়ে চলে এলো রাত্রিবেলা মাটির ভেতর থেকে নগেনের মৃতদেহটা তুলে শেয়াল কুকুর খেয়ে ফেলল নগেন্দলুয়ের অবস্থা মোটামুটি ভালোই ছিল তার দুটি ছেলে তাদের বিয়ে হয়ে গেছে তারা ভালোভাবেই বাপের সাধ্য করলে জেলেপাড়া বাগদিপাড়ার অনেকেই নিমন্ত্রণ খেয়ে গেল এই ঘটনার পর প্রায় এক মাস কেটে গেল তারপর থেকেই নানা রকম অবিশ্বাস্য ঘটনা ঘটতে লাগলো কখনো বাগদিপাড়া থেকে আবার কখনো জেলেপাড়া থেকে হাঁস মুরগি ছাগল চুরি যেতে লাগল একদিন নগেনের বউ রাত্রে একটা শব্দ শুনে এসে দেখলে তাদের আম গাছটার নিচে যেন কে একজন সাদা কাপড় গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে সে ভয় পেয়ে চেঁচাতে চেঁচাতে ঘরে এসে দরজা বন্ধ করে দিল মায়ের চেঁচানি শুনে ছেলেরা হ্যারিকেন হাতে নিয়ে বাইরে এসে চারিদিক দেখলো কিন্তু কাউকেই দেখা গেল না তখন তারা বলা বলে করতে লাগল ওসব মনির মনের ভুল গাছের ছায়া দেখে মা ভয় পেয়েছে রাত্রে বাঁধের ওপর আর শ্মশানেও একটা কঙ্কালকে ঘোরাফেরা করতে দেখে গায়ের সবাই ভয় পেয়ে গেল রাত্রে শ্মশানে মরা নিয়ে আসা বন্ধ করে দিল সবাই জেলেরা সারাদিন রূপনারায়ণে মাছ ধরে সন্ধে হলেই যে যার বাড়ি ফিরে চলে আসতে লাগলো এমনকি বাঁধের ওপর দিয়েও লোক চলাচল বন্ধ হয়ে গেল সন্ধে হলেই রাস্তা একেবারে ফাঁকা সেদিন রাখাল জেলের একটা বাছুর গেল হারিয়ে সারা দিন খোঁজ করা হলো কিন্তু কোথাও পাওয়া গেল না বাছুরটাকে একদিন পরে একজন লোক শ্মশানের দিকে এসে দেখল রাখাল জেলের বাছুরটা মরে পড়ে আছে তার আধখানা কে যেন চিবিয়ে খেয়েছে বাকিটা পড়ে আছে একটা গাছের তলায় খবরটা শুনে রাখাল এসে দেখল ব্যাপারটা কি করবে তাই সে কিছু না বলেই চলে এলো সেখান থেকে মনে মনে সে বুঝল নগেন্দলই ভূত হয়ে এইসব কাণ্ড করছে জেলেপাড়ার ফকির আর নিধিরাম দেখল নগেনের বাড়ির দরজায় একটা আবছা মূর্তি দাঁড়িয়ে আছে সারা দেহ তার সাদা কাপড়ে ঢাকা ওরা চোর ভেবে জিজ্ঞেস করলে ওখানে কে রে সঙ্গে সঙ্গে আবছা মূর্তিটা ঘুরে দাঁড়ালো ওরা আশ্চর্য হয়ে দেখল লোকটার মুখ দেখা যাচ্ছে না শুধু চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে দেখতে দেখতে মূর্তিটা বিরাট লম্বা হয়ে গেল এই ব্যাপার দেখে ফকির আর নিধিরাম ভয় পেয়ে ওরে বাবারে গেলুম রে বলে ছুটে পালালো প্রাণ সবার মুখে মুখে খবরটা জানাজানি হয়ে গেল পাড়ার লোক ভয় পেয়ে সন্ধ্যে সাতটার পর নগেন্দ্রের বাড়ির আশেপাশে রাস্তা দিয়ে যাওয়া আসা বন্ধ করে দিল ফকির জেলে নগেনের ছেলে দুটোকে বললে বাপু ব্যাপার খুব সুবিধার মনে হচ্ছে না তোদের বাপ ভূত হয়েছে তোরা ছেলে পুলে নিয়ে থাকিস একটা কিছু ব্যবস্থা কর না হলে কোনোদিন তোদের বিপদ হতে পারে বলে কি নগেনের বড় ছেলেটা ভয় পেয়ে বললে কি ব্যবস্থা করা যায় দেখি খুঁড়ো মাও একদিন দেখেছিল আমরা তার কথা বিশ্বাস করিনি কিন্তু এখন দেখছি বিশ্বাস না করে উপায় নেই নগেনের ছোট ছেলে বললে আমিও সেদিন ভোরের দিকে বাইরে বেরিয়ে সাদা কাপড়ে ঢাকা একটা মূর্তি দেখেছিলাম দাদা কিন্তু সবাই ভয় পাবে বলে আমি আর কিছু বলিনি নিধিরাম সব শুনে কিছুক্ষণ ধরে কি যেন ভাবলে তারপর গম্ভীরভাবে বললে এখানে তো ভূতের ওঝাও নেই তবে শুনেছি মহেশপুরে একজন লোক আছে সে নাকি ভূত ছড়ায় তোরা তার কাছে যা সে কি বলে দেখ এই পরামর্শ দিয়ে ফকিরার নিধিরাম যে যার বাড়ি চলে গেল নগেনের বড় ছেলে তার ছোট ভাইকে বললে মহেশপুর এখান থেকে প্রায় চার ক্রোশের ওপর যেতে আসতে প্রায় নয় দশ ক্রোশ আজকে তো আর যাওয়া সম্ভব নয় কাল সকালেই সাইকেল নিয়ে বেরিয়ে যাব বিকেলে তাহলে ফিরে আসতে পারবো এইভাবেই দুই ভাই চুক্তি করলে সেদিন রাত্রেই ঘটনাটা ঘটল নগেনের বাড়িতে রাত্রে খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল রাত প্রায় তখন দুটো আড়াইটে হবে হঠাৎ হাঁস মুরগির ঘরে ঝটপটানি আর কোক কোক শব্দ শুনে ঘুম ভেঙে গেল নগেনের বউয়ে নগনের বউ ভাবলে বোধহয় হাঁস মুরগির ঘরে শিয়াল ঢুকেছে এই কথা মনে করে সে একটা হ্যারিকেন আর একটা লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে উঠোনে পা দিতেই সে দেখল খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠোনের মাঝখানে তার লম্বা লম্বা লিকলিকে হাত দুটোতে দুটো মুরগি আর সে মুরগি দুটো ছিঁড়ে চিবিয়ে খাচ্ছে এই দৃশ্য দেখে নগেনের বউ করে চিৎকার করে উঠোনে পড়ে অজ্ঞান হয়ে গেল সেই শব্দ শুনে ছেলেরা বৌরা সব ছুটে এলো হেরিকেন নিয়ে উঠোনের মাঝে মাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি জল পাখা দিয়ে এসে সবাই শুশ্রূষা করতে লাগলো বেশ কিছুক্ষণ সেবা শুশ্রূষার পর জ্ঞান ফিরে এলো নগনের বউয়ের ছেলেরা জিজ্ঞেস করলে কি হলো মা তুমি অজ্ঞান হয়ে গেলে কেন নগনের বউ তখন হাঁপাতে হাঁপাতে দু এক কথায় ছেলেদের সব ব্যাপারটা বলে উঠোনের যেখানে কঙ্কালটা দাঁড়িয়ে ছিল সেই জায়গাটা ইশারা করে দেখিয়ে দিল সবাই আলো হাতে নিয়ে উঠোনের মাঝখানে গিয়ে দেখল চারিদিকে মুরগির পালক আর রক্ত ছড়ানো রয়েছে কিন্তু ধারে কাছে কাউকে দেখা গেল না ছোট ছেলে বললে হয়তো শিয়াল ঢুকে মুরগি খেয়েছে রাতের অন্ধকারে শিয়ালের চোখ দুটো তো দপদপ করে জলে মা হয়তো তা দেখি ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছিল ছেলেদের কথা শুনে নগেনের বউ বললে তোরা আমার কথা বিশ্বাস করলে না কিন্তু আমি যে স্পষ্ট দেখেছি খুব লম্বা একটা মূর্তি উঠোনে দাঁড়িয়ে আছে তার তার সারা দেহ সাদা কাপড় ঢাকা মুখটাও দেখা যাচ্ছে না চোখ দুটো ধপ টপ করে চলছে তার লিগলেকে লম্বা হাত দুটো দুটো মুরগি সে মুরগি দুটোকে দুটো খাচ্ছে এইসব কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে এমন সময় বাড়ির পেছন দিকে শোনা গেল একটা ভয়ঙ্কর হাসির শব্দ সেই হাসির শব্দ শুনলে বুক কেঁপে ওঠে সেই শব্দ শুনে সবাই চমকে উঠল তারা বুঝতে পারলো এটা একটা ভৌতিক কাণ্ড ছাড়া আর কোনো কিছুই হতে পারে না ভয় পেয়ে সবাই ঘরে ঢুকে বসে রইল সকাল হওয়ার অপেক্ষায় পরের দিন নগেনের বড় ছেলে সাইকেল নিয়ে চলে গেল সেই প্রায় চার ক্রোশ দূরে মহেশপুরে ওঝার বাড়িতে কিন্তু মুশকিল হল ওঝা তখন অসুস্থ নগিনের ছেলে একে একে সব কথা বলল তাকে ওঝা সব কথা মন দিয়ে শুনে বললে দেখো বাবা আমার বয়স হয়েছে তাছাড়া আজ এক সপ্তাহের উপর আমি উঠতে হাঁটতে পারছি না একটু সুস্থ হলেই আমি গিয়ে সব ব্যবস্থা করে আসবো এখন বলো তোমাদের ঘরে মোট কতজন লোক লোকের ছেলে বললে সব শুদ্ধ বাবা। বললে। আমি তোমাকে আটটা মাদুলি দিচ্ছি কালো সুতোয় বেঁধে হাতে বেঁধে রাখবে আর ছেলেদের গলায় বেঁধে দেবে আর এই তোমাদের ভিটের চার কোণে পুঁতে দিও তাহলে সে আর তোমাদের বাড়ির সীমানায় আসতে পারবে না এই কথা বলে ওঝা আটটা মাদুলি আর চারটে বড় বড় পেরেক তার হাতে দিল পেরেক আর মাদুলি নিয়ে নগেনের বড় ছেলে বিকেলের দিকে ফিরে এলো তারপর ওঝার কথা মতো সকলকে মাদুলি পরানো হলো আর পেরেক পুঁতে দেওয়া হলো সেদিন থেকে নগেন দলুইয়ের বাড়িতে ভূতের উপদ্রব কমে গেছে বটে কিন্তু গ্রামে উপদ্রব বেড়ে গেল গায়ের লোকের ঘর থেকে হাঁস মুরগি আর ছাগল প্রায় চুরি হতে লাগল অন্ধকারে সেই ছায়ামূর্তিকেও দেখলো অনেক লোক তাছাড়া কারো বাড়িতে গভীর রাতে ইট পড়তে থাকে দুমদাম করে আবার কারো বাড়িতে গরুর হাড় মোষের হার মানুষের হার পড়তে থাকে আবার কারোর ঘরের চালে মরা পোড়া কাঠ বাঁশ পড়ে থাকে সারা লোক ভয়ে কাঠ হয়ে গেল সন্ধে হতে না হতেই যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে ভয়ে রাত কাটাতে লাগল সন্ধ্যের পর অত বড়ো গ্রামটা যেন শ্মশানের মতো জলশূন্য মনে হয় সেদিন রাত্রে অনেক দূর থেকে একদল লোক একটা মরা নিয়ে শ্মশানে এলো পোড়াতে লোকগুলো চিতা সাজিয়ে মরাটাকে তার উপরে তুলে আগুন দিল তারপর সব যাত্রীরা একটু দূরে বসে আপন মনে তামাক টানতে লাগলো এদিকে সেই অবসরে পাশের বটগাছ থেকে লম্বা হাত বাড়িয়ে নগেন মরাটাকে চিতা থেকে তুলে নিয়ে গাছের ওপর বসে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো তামাক খেয়ে লোকগুলো চিতার কাছে এসে দেখে সবাই অবাক হয়ে গেল শুধু চিতাটাই জ্বলছে মরার পাত্তা নেই লোকগুলো রীতিমতো ভয় পেয়ে গেল নদীতে তখন মালপত্র বোঝাই করা একটা বেশ বড় নৌকা বাধা ছিল মাঝি বসে অপেক্ষা করছিল জোয়ারের আশায় নৌকার ছাদের ওপর হালের কাছে বসে মাঝি তামাক খাচ্ছিল অনেক আগেই সে ব্যাপারটা লক্ষ্য করছিল কিন্তু সব দাহিরা পাছে ভয় পায় এজন্যে সে চুপচাপ দেখেই যাচ্ছিল সব যাত্রীরা যখন ভয় পেয়ে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে লাগলো আর নৌকোর আলো দেখে সেদিকে ছুটে গেল তখন নৌকোর মাঝি চেঁচিয়ে বললে ভয় পেও না তোমরা ওইখানে দাঁড়িয়ে থাকো আমি যাচ্ছি মাঝির কথা শুনে সব যাত্রীরা সেইখানেই দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগলো নৌকোর মাঝিটি ছিল একজন বেশ নাম করা ভূতের ওঝা সে একটা পুটলি হাতে নিয়ে আর এক হাতে হুকো নিয়ে নৌকো থেকে নেমে এলো শশানে লোকগুলোকে তখন মাঝি তার কাছে বসিয়ে বিড়বির করে কিসব মন্ত্র বলতে লাগলো বলতে বলতে লোকগুলোর চারপাশে কী যেন সব ছড়িয়ে দিয়ে বসে হুকোয় দু একটা টান দিয়ে বললে কোনো ভয় নেই তোমাদের ভূতের বাবারাও সাধ্য নেই যে তার তোমার কাছে আসে আমি গন্ডি দিয়ে দিয়েছি যতক্ষণ তোমরা এই গণ্ডির মধ্যে থাকবে ততক্ষণ তোমাদের ভূতে কোনো ক্ষতি করতে পারবে না তারপর সকাল হলে বাড়ি চলে যাবে দিনের বেলা ভূত লোকের কাছে আসে না একজন জিজ্ঞেস করলো মরাটা তা হলে গেল কোথায় মাঝি বললে তাকে চিতা থেকে তুলে নিয়েছে মাঝির কথা শুনে সবাই ভয় পেয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল কারো মুখে আর কোনো কথা নেই মাঝি বলল হ্যাঁ তাকে তুলে নিয়েছে ওদের মধ্যে একজন যুবক বললে আগুনের ভেতর থেকে তুলে নিল কী করে মাঝি বললে গাছের ওপর থেকে হাত বাড়িয়ে মাঝির কথা শুনে যুবকটি যেন একটু অবজ্ঞার হাসে আসলো তাই দেখে মাঝি বললে বিশ্বাস হচ্ছে না বুঝি দেখতে চাও চাও দেখতে যুবক বললো বেশ দেখান তাহলে বিশ্বাস করব দেখো আবার অজ্ঞান হয়ে যাবে না তো এখনো যখন হইনি তখন আর হবো না বেশ তাহলে এসো আমার সঙ্গে এই কথা বলে মাঝি তাদের সঙ্গে নিয়ে বটগাছের ওপর ইশারা করে দেখিয়ে দিল ওই দেখো সকলে দেখল, বটগাছের মগডালের ওপর বসে একটা বিভৎস কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে কি ভয়ঙ্কর দৃশ্য ভয় পেয়ে সবাই চোখে হাত চাপা দিয়ে মাঝির কাছে সরে এলো মাঝি বলল এবার বিশ্বাস হলো তো যাক তোমাদের কোনো ভয় নেই ও গাছ থেকে নেমে আসতেও পারবে না আর কোথাও যেতেও পারবে না আমি গাছটাকে গণ্ডি করে দিয়েছি এই কথা বলে মাঝি হুকোটা সেখানে রেখে পুটলিটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল তোমরা এখানে চুপচাপ বসে থাকো উঠবে না কেউ মাঝিকে চলে যেতে দেখে লোকগুলো ভয় পেয়ে কাতরভাবে বলল আপনি আমাদের এখানে ফেলে রেখে যাবেন না সকাল হলে তারপর যাবেন দয়া করে সকাল না হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করুন মাঝি হেসে বলল ভয় নেই ভয় নেই আপনারা এখানে বসুন আমি ওর পরিচয় নিয়ে আসছি মাঝি চলে গেল বটগাছের দিকে লোকগুলো ভয়ে কাঠ হয়ে বসে রইল স্পষ্ট শোনা যেতে লাগলো মাঝি বলছে এই তুই কে তোর বাড়ি কোথায় বাড়িতে তোর কে কে আছে আমার বউ দুটো ছেলে তাদের বউ নাতি ঠিক আছে তুই গাছেই বসে থাক পালবার চেষ্টা করলেই জ্বলে পুড়ে মরবি আমি তোকে বেঁধে দিয়ে যাচ্ছি মাঝি আবার ফিরে এলো লোকগুলোকে বললে সকাল হলেই আপনারা গায়ে গিয়ে লোকজনদের ডেকে আনবেন দেখতে দেখতে পূর্বদিক ফর্সা হয়ে এলো গাছে গাছে পাখি ডেকে উঠলো একটু পরে সকাল হলো দুজন লোক গায়ে গিয়ে এই সংবাদ দিল গ্রাম থেকে বহু লোক এলো দেখতে নগেন দোলের ছেলে দুটোও এলো সবাই এলো বটগাছের নিচে গাছের ওপর তখন কিছুই দেখা যাচ্ছে না শুধু একটা মরা ঝুলছে দেখা গেল মাঝি বলল মরাটাকে ফেলে দে নগেন সঙ্গে সঙ্গে দমাশ করে মরাটা মাটিতে পড়ে গেল সবাই দেখে তো অবাক মরাটার খানিকটা মাংস কে যেন খুবলে খেয়েছে মাঝি বললে নগেনের ভূতি মরাটাকে চিটা থেকে তুলে গাছে নিয়ে গিয়ে বসে বসে খেয়েছে দিনের বেলা তো ওদের দেখা যায় না তা না হলে আমি দেখিয়ে দিতাম মাঝি এবার বিড় করে কিসব সব মন্ত্র বলতে উঠতেই গাছের উপর থেকে খনখনে গলায় নগেন বলে উঠল এবার আমাকে ছেড়ে দে ছেড়ে দে না মাঝি বলল তুই একেবারে এদেশ থেকে চলে যাবি বল নাকি নাকিশুরে উত্তর এলো এখানে থাকবি কেন এখানে আমার বউ ছেলে রয়েছে তাছাড়া বউটার জন্যই আমি চলে ঝাঁপ দিয়ে মরেছি ওকে আমি ঘাড় মটকে শেষ করবো এই কথা শুনে নগিনীর ছেলেরা ভয় পেয়ে মাঝিকে বলল দয়া করে আপনি আমাদের রক্ষা করুন মাঝি বললে তোমাদের বাবা ভূত হয়ে কষ্ট পাচ্ছে শুধু শুধু ওকে কষ্ট দিয়ে লাভ কি নগিনের বড় ছেলেকে মাঝি বললে তুমি গয়ায় গিয়ে ওর নামে পিন্ডি দিয়ে আসো তাহলেই তোমার বাবা পেরজনী থেকে উদ্ধার পাবে তখন গায়ের একজন বয়স্ক লোক বললে এখন ওরা কি করবে যদি আজ রাতেই কারো ঘাড় মোটকে দেয় বা গ্রামবাসীর ক্ষতি করে মাঝি বললে তা পারবে না আমি গাছের চারদিকে গন্ডি দিয়ে যাচ্ছি ও গাছ থেকে কোথাও যেতে পারবে না সাত দিন এই গাছেও বন্দি থাকবে তার মধ্যে পিণ্ডি দেওয়া না হলে ও আবার গ্রামে গিয়ে উপদ্রব করবে নগেনের ছেলে বললে আমি আমি আজই রওনা হয়ে যাচ্ছি মাঝি বললে তুই উদ্ধার হলে কি চিহ্ন রেখে যাবি এবার কিন্তু কোনো উত্তর এলো না গাছের উপর থেকে খোনা গলায় চেঁচিয়ে উঠল নগনের মুহূর্তটা ওরে বাবারে গেছি রে চলে মরে মাঝি বললে বল কি চিহ্ন রেখে যাবি নগেনের ভূত বললে বলছি এই এই বলে একটু থেমে তারপর বললে একটা মোটা ভেঙে দিয়ে মাঝি তখন লোকগুলোকে বললে আপনারা নিয়ে গিয়ে পড়িয়ে দিন তারপর গ্রামবাসীদের বললে আপনারা ফিরে যান আজ থেকে আর গায়ে কোনো উপদ্রব করবে না নগেন এই কথা বলে মাঝি ফিরে গেল নৌকায় সব যাত্রীরা আবার নতুন করে চিতা সাজিয়ে আত খাওয়া মরাটাকে পুড়িয়ে ফিরে গেল যে যার ঘরে নগেনের বড় ছেলে রওনা হয়ে গেল গয়ায় সে যেদিন নগেনের নামে গয়ায় পিন্ডি দিল সেই দিন দুপুরেই মরমর করে ভয়ঙ্কর শব্দে বটগাছের একটা ডাল ভেঙে পড়ল অবাক হয়ে গ্রামবাসীরা দেখল সেই দৃশ্য সেদিন থেকে গায়ে আর কোনো ভূতের উপদ্রব রইল না শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের রচনা আত খাওয়া মরা গল্প পাঠে এবং গ্রামবাসীর ভূমিকায় বিজয় নগেনের চরিত্রে রাজা নগেনের স্ত্রী সুস্মিতা পোস্টার ডিজাইন চারুলিপি মিউজিক ডিজাইন তরঙ্গ দ্য আলটিমেট মিউজিক সমগ্র পরিচালনা ও প্রযোজনা স্টাডি অ্যাকাডেমি এডিটিং ঝরাপাতা টিম দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে নতুন কোনো গল্প অথবা কবিতা নিয়ে ততক্ষণ শুনতে থাকুন পাশে থাকুন ঝরাপাতা ইউটিউব চ্যানেলের ঝরাপাতা কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন গল্পে নতুনভাবে ঝরা পাতার সঙ্গে